কতবার বোঝাবো বল, কতবার জানাবো বল, নিঃস্ব এ জীবনে শুধু তুই আমার সম্বল। না না, আমি কেন বললাম ওনাকে স্টেজে না আসতে, তার কারণ হলো উনি হাতে টাকা নিয়ে আসছিলেন। আর বিশ্বাস করুন, আমার টাকার দরকার খুব একটা নেই, আমি এনাফ হ্যাপি। আমি যে এই অ্যামাউন্টটা পাই শোয়ের থেকে আমি খুব হ্যাপি সেটা নিয়ে। আমার মনে হয় যাদেরই টাকা টাকা দেওয়ার ইচ্ছা থাকবে তারা প্লিজ গিয়ে কোথাও একটা যাদের দরকার তাদেরকে টাকাটা দিন, মানে I think সেটা বেটার হয়। আর মানে টাকার অনেক দাম। আমি রিসেন্টলি একটা শোতে গেছিলাম, সেখানে একজন ফোন ছুঁড়ে মেরেছে। আমি বলছি, ফোনের অনেক দাম, মানে ওইগুলো না, মানে আমার মনে হয় নিজের কাছে রাখুন, নিজের কোনো দরকার পড়লে কাজে লাগবে, আমাকে দিয়ে লাভ নেই। আমি যেটুকুনি পাই ওইটা মানে ওইটাতেই হ্যাপি। চলো নেক্সট গানের দিকে যাই।